এক ভদ্রলোকের কাছে পাঁচ লিটার তেল বিক্রি করছি, তিনি হলেন শিক্ষক। এখন তিনি তেল নেওয়ার এক সপ্তাহ পরে বলল যে আমরা চিটার। কেন? তিনি আমাদের থেকে নেওয়া পাঁচ লিটার তেল সাড়ে চার কেজি পাচ্ছে। আমি বললাম কি চিটারি করলাম, পাঁচ লিটার তো সাড়ে চার কেজি হবে, পাঁচ লিটার সাড়ে চার কেজি হবে না?
ওরে আল্লাহ।
শুনেন না, আচ্ছা মুরব্বী মানুষ, আমি এটা ওনাকে ছোট করার জন্য বলছি না, বা আমি আল্লাহ আল্লাহ কেউ মাইন্ড করলে আমি বলবো না। একটা এক্সাম্পল দিচ্ছি, উনি যেহেতু বলছে যে ব্যবসায়ীর তার কর্ম দক্ষতা থাকতে হবে এবং সততা থাকতে হবে, আর ওই সততা তাকে তার রিপ্লাই শেখাবে, ওই সততা তাকে তার কোয়েশ্চেন ফেস করা শেখাবে। এখন উনি বুয়েট বলছে, আমি ভাইকে বললাম যে ভাইয়া উনি বলেছে উনি অনেক সুনামধন্য প্রতিষ্ঠানের একজন, মানে এটা অনেক হিউজ, এটা মনে করো বাংলাদেশের একক কিছু একটা মনে করো, তুমি সুন্দর করে কথা বলো, তুমি আস্তে আস্তে কথা বলো। তো আমি একটু উঁচু কথা বলে ফেলি, এটা আমার স্বভাব। তো আমি চিন্তা করলাম যে না ঠিক আছে আস্তে কথা বলতে হবে, তো জোরে হয়ে যায় যত চেষ্টা করি, হাত পা নড়ে এগুলো হয়, ইচ্ছা করে করি না। আচ্ছা উনি বললো যে, উনি তখন বললো যে উনি কিছু একটা মানে বললো এবং উনি খুব দক্ষ বললো। আমি দশ মিনিট কথা বলবো, আল্লাহ আমাকে মাফ করুক, আমি পরে ওনার কাছে মাপ চেয়ে নিছি। তখন তো মাত্র নতুন, তো আমি বুঝাইতে পারতেছি না যে এক লিটার নশো গ্রাম হবে, তাহলে পাঁচ লিটার পাঁচ নং পঁয়তাল্লিশশো গ্রাম হবে। ওনাকে বলছে যে দেখেন আমি আপনাকে বলতেছি আপনি ভুল করতেছেন, আপনি আমাকে অনেক কষ্ট দিচ্ছেন, আপনি গুগলে যান। তো উনি গুগলে কিন্তু পাঁচ লিটার পানি পাঁচ কেজি দেখায়, গুগলও সমস্যা, গুগল গুগলে পাঁচ লিটার পানিকে পাঁচ কেজি দেখায়, কিন্তু ওই যে কুকিং অয়েল বা অকটেন ডিজেল এগুলা পাঁচ লিটার পঁয়তাল্লিশশো গ্রাম দেখায়।
পানি পানি
এখন তিনি পানির মেজারমেন্ট দিয়ে আমাকে, এখন আমি গুগল দিয়েও পারলাম না ওনার সাথে।
লিটার কেজি।
আমি তো চিন্তা করছি না সমাধান তো করা লাগবে, এভাবে তো হেরে গেলে চলবে না। আমি কেন চুরি, আমি তো চুরি করিনি, আমি তো লিখে দিছি পাঁচ লিটার, মুখেও বলছি ঘরের বাজারের পাঁচ লিটার সরিষার তেল এত টাকা। এক পর্যায়ে ওনাকে বললাম যে স্যার আমি কিন্তু খুব মনে কষ্ট পাইছি, আপনার দশ মিনিট বুঝাইছি, আমি সত্য কথাই বলছি, কোনো চুরি করি নাই, আপনাকে আমি গুগল বুঝাইছি, আমার খুব মনে কষ্ট হয়েছে, যদি আপনি দেখেন যে আপনি ভুল, আমি আপনাকে মানে আপনি আমাকে আবার ফোন দিয়ে আপনি আমাকে বলিয়েন যে আপনি ভুল ভুল করছেন। আধা ঘন্টা পরে উনি আমার ফোন দিয়ে মনে পায় নাই। তখন আমাদের দুইটা নাম্বার ছিল পার্সোনাল একটা আর আমার ভাইয়া, তখন আমাদের পুরো পেজে আমাদের ওই দুইটা নাম্বারই সবসময় দিতাম পোস্টে। ভাইয়ার মোবাইলে ফোন দিয়ে বলে যে, তখন ভাই বলে যে হ্যাঁ আমার ছোট ভাই, আমার বোন জামাই, আমার ছোট ভাই বলে যে ওনাকে সরি বলিন আমার পক্ষ থেকে, আমি আসলে ওই যে পানির ওজন দেখে, পানির ওজন পাঁচ লিটার পাঁচ কেজি হয়, তেলের ওটার ওজন আসলে পাঁচ লিটার সাড়ে চার কেজি হবে, আমি এখানে একটু মানে হঠাৎ একটু মিসআন্ডারস্ট্যান্ডিং করছি আমি, এইটা আমি ওই জায়গাতে উদাহরণ নিয়ে আসছি। আমার তো কনফিডেন্স আমি চুরি করে নেবে, পাঁচ লিটার তো সাড়ে চার কেজি হবে। এই জায়গায় যদি আমি বলতাম যে উনি একটা অনেক দক্ষ মানুষ, আমাকে হেরে যেতে হবে, আমাকে আমি বলতে পারি স্যার আমি আরো আধা লিটার স্যার তেল পাঠিয়ে দিচ্ছি, আমি কেন দেবো এটা, আমি তো দিছি বরাবর।
পানির ঘনত্ব বেশি, তেলের ঘনত্ব কম।
হ্যাঁ, তবে উনি যদি বলতো যে আমার তেল পড়ে গেছে, কুরিয়ারে যেহেতু যায়, আমি সঙ্গে সঙ্গে বলতাম একটু মেপে দেখেন, কিভাবে আপনাকে রিফান্ড করতে পারি স্যার? তবে আলহামদুলিল্লাহ ট্রাস্ট করেন, আপনি যখন কাস্টমার সাথে কথা বলেন, আপনার পঞ্চাশ গ্রাম তেল পড়ে গেছে বা দশ গ্রাম, সবসময় হয় না, কিছু কিছু হয়, যেমন ঘি একটু বোতলটা ফেটে গেলে, যেহেতু কুরিয়ার, আমরা যখন আমরা এটা এটা আসলে আমি ই কমার্স বিজনেসদের বলতেছি, আমরা যখন উইলিংলি বলি যে স্যার আমি কি আপনার জন্য আরেকটা ঘি পাঠিয়ে দেবো এবং এটা রেখে দেন, যেহেতু এটা ভেঙে গেছে স্যার আমার কাছে আসতে আবার ভেঙে যাবে, নাকি স্যার আমি আপনাকে এতটুকু ওয়েটের টাকাটা রিফান্ড করবো? আরে না না, ও বেশি পড়ে না, পঞ্চাশ ষাট গ্রাম ইচ্ছুকে হয়, অসুবিধা নেই, ভালো ঘিটা ভালো ছিল। উনি খুশি হয়ে যায়, উনি মনে করে যে উনি কোনো চোর বাটপার এমন কারো কাছে অর্ডার করে নাই যে ফেস করে না, যে প্রবলেম ফেস করে না। আলহামদুলিল্লাহ।